নমস্কার দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, আমরা যারা ছাদ বাগানে বারোমাসি আম চাষ করি, আমাদের প্রত্যেকটি গাছে কিন্তু এই সময় মুকুল আসবে। আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব বারোমাসি আম গাছে এই সময় যদি মুকুল আসে কি কি পরিচর্যার মাধ্যমে আমরা গাছ ভর্তি আম পেতে পারি, কি কি পরিচর্যা আমাদের এই সময় বাদ দিতে হবে যেন মুকুলগুলো নষ্ট না হয়ে যায় বা গুটিগুলো ঝরে না যায়। আসুন ছোট্ট করে সেসব স্টেপ বাই স্টেপ জেনে নিই। এই সময় আম গাছে মুকুল এলে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টবের মাটি মশার ভাব কিন্তু ধরে রাখতে হবে। মনে রাখবেন, এখন রোদের তাপ কিন্তু প্রচুর। টবের মাটি যদি শুকিয়ে যায় বা কিছুটা মশার ভাব কমে আসে, সেক্ষেত্রে কিন্তু সদ্য আসা এই মুকুলগুলো ঝরে যাবে। তাই এখন মাটি রাখতে হবে মশার ভাব। 2 নম্বরে হচ্ছে, এখন আমাদের এমন কিছু ওষুধ গাছে স্প্রে করতে হবে যে সমস্ত ওষুধগুলো এই সমস্ত মুকুলকে পুষ্টি যোগাবে এবং রোগ পোকার হাত থেকে রক্ষা করে থাকবে। এর মধ্যে প্রথমটি হচ্ছে একটি ভালো মানের ছত্রাকনাশক এবং দ্বিতীয়টি হচ্ছে ভালো মানের কীটনাশক। ছত্রাকনাশক হিসেবে কিন্তু আমরা এমিস্টার টপ ব্যবহার করব। তার একটি কারণ, এমিস্টার টপ কম পরিমাণে লাগে আর একবার ব্যবহার করে দিলে 15 দিন কিন্তু গাছকে প্রোটেকশন দিয়ে যায়। মানে বারে বারে যে ওষুধ ব্যবহার করা সেসব কিন্তু করা যাবেও না। এমিস্টার টপ ব্যবহার করলে সেসবের প্রয়োজনও নেই। 1 লিটার জলে মাত্র 10 থেকে 12 ফোঁটা, মনে রাখবেন, 1 লিটার জলে 10 থেকে 12 ফোঁটা এমিস্টার টপ এখন যদি আমরা এ সমস্ত আমের মুকুলের উপর স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু এই 12 থেকে 15 দিন সময় যে পেয়ে যাবে, এর মধ্যে কিন্তু এরা ফুটতে আরম্ভ করবে। তাহলে ঘন ঘন ওষুধ ব্যবহার করতে হলো না। একই ওষুধে যদি আমাদের মুকুলগুলো বড় এবং সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছে সর্বাধিক পরিমাণে আম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রোদের মধ্যে এই চড়া দিনে বারবার ওষুধ ব্যবহার করা চলে না। কীটনাশক হিসেবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি সাইবারমেট্রিন প্রফিনাফস গ্রুপের কীটনাশক। তারও কিন্তু লংজিভিটি প্রচুর। আপনি যদি একবার ব্যবহার করে দেন, 15 দিন কিন্তু গাছকে ওরা কভার দিয়ে যাবে। মানে 15 দিন ওদের যে এফেক্ট অ্যাক্টিভ থাকবে। আমাদের গাছে যে এখন এই যে হুপার পোকাগুলো রয়েছে না, গাছকে যদি আপনি একটু ঝাঁকা দেন, দেখবেন প্রচুর পোকা সরসর করে উড়ে চলে যাচ্ছে। সেসব কিন্তু গাছকে প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে। সেসব কিন্তু আর হবে না। ধীরে ধীরে কিন্তু আমাদের গাছ সুস্থ এবং সতেজভাবে তার মুকুলকে বাড়িয়ে তুলবে, আর প্রতিটা মুকুলের ছড়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে আম হবে। প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য আমাদের কিন্তু কিছু খাবার এবং অনুখাদ্য গাছে ব্যবহার করতে হবে। তার একটি কারণ দেখুন, গাছ যদি অসুস্থ থাকে না, তবে কিন্তু তার এই মুকুলগুলোকে ঝরিয়ে দেবে। আর অল টাইম ভ্যারাইটির গাছে কিন্তু এখন ফুল এসেছে এবং কিছু কিছু কিন্তু ফল আবার রয়েছে। তো এই যে একই গাছে একই সঙ্গে যে দুইটা স্টেজ চলা, গাছের খাদ্যের ঘাটতি কিন্তু লক্ষ্য করবেই করবে বা দেখা দেবে। আমরা তাই এখন এমন একটি খাবার ব্যবহার করব যেখানে নাইট্রোজেন পরিমাণ থাকবে খুবই সামান্য। নাইট্রোজেন শূন্য নয় দর্শক, খেয়াল রাখবেন, খুবই সামান্য নাইট্রোজেনের সঙ্গে সঙ্গে মিশ্র খাবার ব্যবহার করে দেব, যারা এই সমস্ত ফুলেরও প্রোটেকশন দেবে, প্লাস এই যে গাছে যে এই ফলগুলো রয়েছে, এই ফলগুলো এদেরও বিকাশ বৃদ্ধি সঠিকভাবে হবে। মিশ্র খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেটা অবশ্যই দেখে নিতে পারেন, বা আপনারা এইভাবে খাবারটি প্রস্তুত করতে পারেন। যেমন ধরেন 10 থেকে 12 গ্রাম একটি মিডিয়াম টবের জন্য 10 থেকে 12 গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল নিয়ে নিলেন, 05234 বা পটাশিয়াম ফসফরাস যদি 05234 থাকে সেটিও 5 থেকে 7 গ্রাম নিয়ে নিলেন, সামান্য একটু বোরন 1 থেকে 1.5 গ্রাম, সামান্য একটু অনুখাদ্য 4 থেকে 5 গ্রাম দানা অনুখাদ্য নেবেন, যেগুলো অর্গানিক সেগুলো নিয়ে নেবেন, 5-7 গ্রাম নিয়ে নিলেন, এক মুঠি ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন, ঠিক আছে। সামান্য একটু ডিমের খোসা যেমন 5 থেকে 7 গ্রাম, একটু ওই হাড় গুঁড়ো, একটু শিং চাচা 10 গ্রাম 10 গ্রাম করে নিয়ে নিলেন। এই সকল উপাদান ভালো করে জলের ছিটা দিয়ে একটু বাইরে কোথাও ডিকম্পোস্ট করাই নেবেন, 7 থেকে 5 দিন ফেলে রাখবেন। তারপর টবের মাটি হালকা একটু খুঁচিয়ে, খুব সামান্য খুঁচিয়ে ব্যবহার করে দেবেন। দেখুন, এই খাবার কিন্তু ব্যবহার করতে হবে প্রতি মাসে একবার। যদি এই খাবার প্রতি মাসে একবার আমরা ব্যবহার করে যেতে পারি, তবে এই যে এই গরমের মধ্যেও এই যে মুকুলগুলো চলে এসেছে না, এই সমস্ত মুকুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে। মনে রাখবেন, আমাদের সঠিক খাবারই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসতে পারে, নয়তো রৌদ্রের তেজে এই সমস্ত মুকুল যেমন ঝরে যাবে, গাছে সেট হওয়া ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বা ঝরে যাবে। আমাদের এই মুকুলগুলোর সুস্থতার জন্য আমরা কিন্তু গাছে ভিটামিন স্প্রে করব। কখন স্প্রে করব? বিকেলবেলায়। এমন একটি ভিটামিন আমাদের স্প্রে করতে হবে যে সমস্ত ভিটামিনের মধ্যে ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম এই ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকবে। থাকতে হবে বোরন এবং জিঙ্কের মাত্রাও। শিশির গায়ে দেখে নেবেন যে এই সকল উপাদান রয়েছে কিনা এবং কত ডোজ ব্যবহার করতে হবে সেসব দেখে ব্যবহার করবেন। আপনারা মোবোমিন অ্যাগ্রোমিন গোল্ডও ব্যবহার করতে পারেন। বিকেল বেলার দিকে 1 লিটার জলে মাত্র 1 ml Agromin gold এই সময় যদি আমরা এই মুকুলের উপরে স্প্রে করতে পারি, মুকুলের পুষ্টি কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মনে রাখবেন, যে গাছে বা যে মুকুলের ছড়া থেকে একটি বা দুটো আম হয়, সেখান থেকেও কিন্তু 3 থেকে 4টে আম হওয়া সম্ভব।
আমের মুকুলের সঠিক বিকাশের জন্য ভিটামিন স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাছের গোড়ায় তরল খাবার ব্যবহার করব। যেই তরল খাবারটি হবে ভিটামিনযুক্ত মিশ্র তরল খাবার। দর্শক, মিশ্র তরল খাবার আপনারা তৈরি করতে পারেন ওয়াটার সলিউবল পটাশিয়াম এবং ফসফরাস দিয়ে, যেমন 05234, সেটি ব্যবহার করতে পারেন। 1 লিটার জল নেবেন, সেখানে 1 থেকে 1.5 গ্রাম 05234 নেবেন, 1 গ্রাম পরিমাণ মোবোমিন পাউডার নেবেন, 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ এপসম সল্ট নেবেন, সেই সঙ্গে নিয়ে নেবেন কিছুটা কিচেন কম্পোস্ট। কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা পচিয়ে আমরা যে খাবারটি তৈরি করি সেটি নিয়ে নেবেন। খুব পাতলা করে সেই খাবারটি আমরা কিন্তু প্রতি 15 দিনে একবার করে টবের মাটিতে দিয়ে যাব। এতে গাছ এতটাই পুষ্টি পাবে যে আপনার এই যে ফুল ঝরে যাওয়া, মানে মুকুল যে ঝরে যাওয়া, ফুটার আগেই ঝরে যাওয়া বা ক্ষুদ্র ক্ষুদ্র গুটি হয়ে ঝরে যাওয়া, সে সকল কিন্তু আসবেই না। প্রতিটা ফুল থেকে গুটিতে পরিণত হবে এবং প্রতিটা ছড়ায় কিন্তু প্রচুর পরিমাণে আমের গুটি দাঁড়িয়েও যাবে। এই সময় যেহেতু তীব্র গরম থাকে, তীব্র গরমের হাত থেকে এই আমের মুকুলকে সুস্থ রাখার জন্য আমাদের গাছ রাখতে হবে শেডের নিচে। প্রচণ্ড তাপের মধ্যে যদি আমরা গাছ রেখে দেই, সেক্ষেত্রে কিন্তু আমের গুটি ঝরে যাবে বা ফুল দুই ঝরে যাবে। দর্শক, আমরা এমন একটি স্থানে রাখতে পারি যেখানে দুপুরে চড়া রোদ একদম থাকে না। সকালে এবং বিকেলে নরম আবহাওয়ায় নরম রোদে গাছগুলো বৃদ্ধি পাবে। বা আমরা টাঙিয়ে দিতে পারি গ্রিন নেট, মোটামুটি 50 থেকে 75% গ্রিন নেট এই সময় টাঙিয়ে দিলে টেম্পারেচার অনেকটা মেনটেন্স হয়ে যাবে। আর আমাদের আমের মুকুলগুলো কালো হয়ে ঝরে যাওয়া, রোদ্রে যে ঝলসে যাওয়া, সে সকল কিন্তু আসবেই না। এই সময় কিন্তু আমাদের সম্ভব হলে একবার করে ঠান্ডা জল গাছে স্প্রে করে দিতে হবে। সকালে যদি পারেন সকালে করবেন, নয়তো বিকেলে করবেন। ঠান্ডা জল স্প্রে করলে কী হবে, এই সমস্ত মুকুল কিন্তু ভালোভাবে পুষ্টি পেয়ে যাবে। রৌদ্রের প্রখর তাপে যে মুকুল ঝরে যাওয়া সে সকল আসবেই না। আমাদের গাছে মুকুলগুলো সঠিক সময়ে সঠিকভাবে বৃদ্ধি পাবে। এবার আসি এই সময় কি কি ব্যবহার করা চলবে না। দর্শক, প্রথমটি হচ্ছে ঘন ঘন হাইড্রোজের কীটনাশক এই সময় ব্যবহার করা চলে না, যেহেতু রৌদ্রের টেম্পারেচারও খুব প্রচুর। যদি আমরা ঘন ঘন কীটনাশক বা কড়া ডোজের ছত্রাকনাশক ব্যবহার করা শুরু করি, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্ত মুকুলগুলো ঝরে যাবে। মনে রাখবেন, এটি হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল এমনিতে ঝলসানোর সমস্যা বেশি দেখা যায়। তাই আমরা যে ওষুধটি ব্যবহার করব লো ডোজে, কম পরিমাণে। এমিস্টার টপ অন্যান্য সময় কিন্তু লিটারে 1 ml ব্যবহার করতে বলি, এখন কিন্তু আমরা 10 থেকে 12 ফুটাই ব্যবহার করব, মানে আধা ml এর সামান্য একটু বেশি। 2 নম্বর হচ্ছে টবের মাটি কাঠ হয়ে যেন এখন না শুকিয়ে যায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। মানে টবের মাটি সবসময় মশার ভাব রাখতে হবে। এই সময় টবে আমরা নিয়ন্ত্রিত খাবার ব্যবহার করব, অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবারও ব্যবহার করব না, অত্যাধিক রাসায়নিক খাবারও ব্যবহার করব না। সম্ভব হলে সম্পূর্ণ খাবার প্রসেসটাই আমরা তরল আকারে ব্যবহার করে যাব।
অনেক সময় আমরা আবার গাছের ডাল ছাঁটাই ফাটাই করি গাছ ঝোপালো করার জন্য। যেহেতু এখন প্রচণ্ড গরম, এখন কিন্তু ডাল ছাঁটাই ফাটাই করা চলবে না। এখন যদি আমরা ডাল ছাঁটাই ফাটাই করি, গাছে কিন্তু ডাইব্যাকের মতো সমস্যা বা ডাল শুকিয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। অন্যান্য সময় গাছে মুকুল এলে আমরা ডাইরেক্ট সানলাইটে ব্যবহারের কথা বলি, কিন্তু দর্শক এখন হচ্ছে গ্রীষ্মকাল, প্রচুর তাপ, এখন গাছ থাকবে শেডের নিচে, ডাইরেক্ট সানলাইটে রাখবেন না। বহু ক্ষেত্রে আমরা আমাদের টবগুলো ডাইরেক্ট ছাদে রেখে দিই, এতে প্রচণ্ড গরমে ছাদ যখন উত্তপ্ত হয়ে ওঠে সেই সময় কিন্তু ছাদের তাপ টবের মাটিকে গরম করে দেয়, সেক্ষেত্রে কিন্তু মুকুল এবং ফল ঝরে যাওয়ার সমস্যা দেখা দেয়। তাই এই সময় টব রাখতে হবে হয়তো ইটের নিচে, নয়তো এমন লোহার স্ট্রাকচার বানিয়ে তার উপরে, ডাইরেক্ট রাখা যাবে না। যেইটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম, এইটুকু যদি সম্পূর্ণ আমরা ভালোভাবে মেনে চলি, আমাদের প্রতিটা বারোমাসি আম গাছে হবে প্রচুর পরিমাণে ফলন, এর থেকে বেশি কিচ্ছু প্রয়োজন নেই। তো দর্শক, অল টাইম ভ্যারাইটির মধ্যে কাটিমন এবং কিছু থাই ভ্যারাইটি কিন্তু খুব ভালো ফলন দেয়। সর্বশেষ এটাও বলবো, যারাই অল টাইম ভ্যারাইটি চাষ করেন না কেন, কাটিমনের চারা কিন্তু দু একটি এনে অবশ্যই বসাবেন, এবং কিছু থাই ভ্যারাইটি তো এতটাই ভালো যে বলার শেষ নেই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।